হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো ভিডিওটা প্রথম থেকে দেখার জন্য অনুরোধ রইল, কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আশা করছি জায়গাটা খুব ভালো লাগবে। তো এটা আমরা একটা আশ্রমে ঢুকেছি পুরীর মধ্যেই, কিন্তু আশ্রমটার নামটা আমি ভুলে গেছি, তাই তোমাদেরকে বলতে পারলাম না। তো আশ্রমের প্রথমে ঢুকতে গেটের সামনে, মানে গেট দিয়ে ঢুকতেই তো এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, দেখে যেন মনটা ভরে গেল। এই যে দেখো জবা ফুলগুলো, আর চারি সাইডে ফুল গাছে ভরা, নানান রকম গাছপালা রয়েছে। এই যে আশ্রমের এই মন্দিরটা, তো এই মন্দিরটা দেখার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মন্দিরটাতে উঠব। তো এই যে মন্দিরে আমরা সবাই উঠে পড়লাম, এক এক করে সবাই প্রণাম সেরে ছবি তুলে সবাই সরে আসছে। এই যে দূর থেকে দেখে নাও, এই যে একটা আছে শিবলিঙ্গ, আর ওই যে আশ্রমের মহারাজ মনে হচ্ছে। তো যাই হোক, দেখে নিয়ে বেরিয়ে এসে এই যে মোটা গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ছিল আম গাছ। এই যে মোটা গাছটা দেখো, এটা আম গাছ। তাই আমি বরকে বলছিলাম, দেখো কত মোটা একটা আম গাছ। তা ও বলছে এর থেকে আরও মোটা গাছ আছে। তা আমি বললাম তো আছে তো জানি, কিন্তু আম গাছটা দেখো এতটাই মোটা, এটা কত বছরের পুরনো একটা গাছ দেখেই বোঝা যাচ্ছে। আর চারি সাইডটা নার্সারিতে যেমন গাছপালা ভর্তি থাকে, সেরকম চারিদিকে সব সাজানো গুছানো সুন্দরভাবে একটা, মানে সুন্দরভাবে জায়গাটাকে গাছপালা দিয়ে সাজানো। আর এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, এখানে কি বেশ বলছিল একটা কি নালা, তা এই যে জায়গাটা ঘাসে ভর্তি, কি রক্ত নালা না কি বলছিল সবাই, তো আমার মনে নেই। তো সেটা দেখার জন্য এগিয়ে গেলাম। তবে ওখানে দেখলাম যে কিছু মানে ঘাট যেমন করা থাকে পুকুরে, সেরকমভাবে করা আছে, কিন্তু পরিষ্কারের অভাবে বহু বছর যেটা পড়ে থাকলে আর কি বন জঙ্গলে ভরে যায়, তো সেই ঘাট বন জঙ্গলে ভর্তি। 18 নালা, হ্যাঁ সবাই বলছিল 18 নালা। তো ওই 18 নালাটা দেখার জন্য গেছিলাম, তো দেখতে পেলাম না, পুরো ঘাসে ভরা, পরিষ্কারের অভাবে আর কি, কে করবে পরিষ্কার। এই যে উপরের আশ্রমটা হয়তো যারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, গাছপালা বসিয়ে সুন্দর করে। আর এই যে এপারে রাস্তার এপারে একটা আশ্রম, ওপারে একটা আশ্রম, এটা ওপারেরটাই আমরা যাচ্ছি, এপারটা ঘুরে নিয়েছি, নিয়ে এবার ওপারে রাস্তার ওই পারে যে আশ্রমটা সেখানে ঢুকছি। সেখানে এই যে দুই দিকে গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা, বেশ লাগছিল দেখতে, সবুজে সবুজ, বৃষ্টি হচ্ছে তো যার জন্য গাছপালাগুলো বেশি সবুজ। আর এই যে দেখো আশ্রমটা কি সুন্দর করে সাজানো, একদম সাদা ধবধবে, যেমন সেই অনুকূল ঠাকুরের মন্দিরগুলো হয় না যে সাদা, একদম ফিট সাদা, ঠিক সেরকমভাবে এই মন্দিরটা রং করা ছিল, মানে আশ্রমের এই মন্দিরটা। এই যে দেখো কত সুন্দর লাগছে। আর এই আশ্রমের উপরে আমি কিছু একটু ছবি টবি তুলে নিলাম। এই যে আমি আর আমার ছেলে, আমার ছেলে যেন গম্ভীর হয়ে বসে আছে, ছবি তোলার ইচ্ছা নেই ওর। ওর কথা হচ্ছে ছবি টবি কী তুলবো। তো আমি কটা ছবি তুলে নিয়েছি, নিয়ে একটু আশ্রমটা ঘুরে নিয়ে আশ্রমের উপর থেকে দেখা যাচ্ছিল জগন্নাথ দেবের পিসির বাড়ি, যেন মনে হচ্ছিল খুব কাছে, একদম কাছে। মানে আশ্রমটা অনেকটা উঁচু। আর জগন্নাথ দেবের মাসির বাড়ি তো, এই পিসির বাড়ি তো ধরো পুকুরের মাঝখানে, এই যে এখান থেকে দেখা যাচ্ছিল, যেন মনে হচ্ছিল অনেকটা কাছে। ওই যে দেখো একদম একটা পুকুরের মাঝখানে, মানে দিঘির মাঝখানে। তো আমরা আশ্রমটার ওই দিকটা ঘুরে ঘুরে দেখছি যাচ্ছিলাম। আর ওখানে একটা ঠাকুমা বসে বসে ফুলের মালা গাঁথছিল। এই যে একটা ঠাকুমা বসে বসে ফুলের মালা গাঁথছে। তা সামনে দিয়ে আর গেলাম না, কোথায় পায়ে মানে পা যদি লাগে ফুলের মধ্যে তখন তো কথা শোনাবে না। তো তারপরে ওখান থেকে আশ্রম থেকে বেরিয়ে আমরা সেই জগন্নাথ দেবের পিসির বাড়ি চলে এলাম। কিন্তু দুঃখিত, মানে জগন্নাথ দেবের পিসির বাড়ি বন্ধ। তো যাই হোক, আমরা পিসির বাড়ি বন্ধ, তাও আমরা এখানে নেমে আর ওই ঘাটে, পুকুর ঘাটে নেমে সবাই একটু হাত মুখ ধুলাম, মাথায় একটু জল ছিটিয়ে নিলাম। আর এই যে ঘাটের মধ্যে এখানটায় সব দোকান দিয়ে রেখেছে, কত লোক কত কিছু, তো সেইগুলো অনেকে কেনাকাটি করছে। ওই যে দেখো পিসির বাড়ি, ভিতরে ঢুকতে পারিনি গো। তো এই যে গেটের মুখ থেকে বন্ধ, গেটের মুখ পর্যন্ত গেছিলাম, ওখানে এক সাধু কী সব জটা ফটা দিচ্ছে আর পয়সা নিচ্ছে। তো যাই হোক, আমরা ওদিকে গেলাম না, যে ঢুকতে যখন পারবো না বেকার গিয়ে কী হবে। তো এই যে নেমে, আর এখানে কিছু বাচ্চা ডুবে ডুবে সবাই যে এই পুকুরে পয়সা দিয়ে প্রণাম করছে। আর এই যে কতগুলো ছেলে মেয়ে, মেয়ে বলছি না, শুধু কতগুলো ছেলে সবাই ডুব মারছে আর ওই পয়সাগুলো কুড়াচ্ছে। প্রথমে আমি আর ছেলে নেমেছিলাম, তারপরে আমার বর নেমে একটু হাত পা ধুয়ে নিল আর মাথায় একটু জল ছিটিয়ে নিল। আর এই যে ছেলেগুলো মানে সারাদিনে যে কত পয়সা এইভাবে জলে ডুব মেরে মেরে খোঁজে, তো এদের মনে হয় মানে ঠান্ডা লাগে না। আর আমাদের ছেলেপুলেদের যত তুলে রাখি, একটু বৃষ্টি ভিজলে একটু ঠান্ডা গরম লেগে গেলেই তখন শরীর খারাপ। এই যে আমরা এই মুখ পর্যন্ত গিয়ে আর ওপারে তো আর ঢুকতে দিচ্ছে না, তাই ওপারে আর গেলাম না। এখানে এই যে এক সাধু কী সব করছিল, মানুষের কাছে টাকা নিচ্ছিল মাথায় জটা ফটা দিয়ে, ওই যে। আর আমরা এখান থেকে ঘুরেই চলে গেলাম, পিসির বাড়িটা দেখা হলো না।
তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা এবারে চলে যাব হচ্ছে এই যে দেখো, এই পিসির বাড়ি থেকে বেরিয়ে সামনে এই মন্দিরটা ছিল, তো আমরা এই মন্দিরটা একটু এলাম। তো এখানে ভিতরে দেখো জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সবাই রয়েছে। সেটা আমরা মন্দিরের ভিতরে ঢুকিনি, যদি কেউ কিছু বলে, কেউ ছিল না, তো সেটা দেখে নিয়ে এই যে মাসির বাড়ি, মাসির বাড়িও গেট দরজা বন্ধ। তো সেখান থেকে আমরা এই দূর থেকে মাসির বাড়ি দেখে নিলাম, নিয়ে এবারে বেরিয়ে চলে যাচ্ছি। তো এই যে এটা আরেকটা রাস্তার মধ্যে এই মন্দিরটা পড়েছিল, সব ছবিগুলো দেখো, দেখতে দেখতে চলে গেলাম। এখানেও একটু ঢুকলাম, গাড়ি থেকে নামিয়ে দিল। এখানেও ছিল জগন্নাথ দেব আর রাধা গোবিন্দ ছিল। ঘরের দরজা বন্ধ, ওই দরজার ফাঁক দিয়ে দেখতে হয়েছে, ফাঁকা ফাঁকা ছিল দরজাটা। সেখান থেকে দেখে নিয়ে আমরা এবারে বেরিয়ে পড়লাম গাড়িতে করে। এই যে রাস্তা দেখতে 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 যাচ্ছি, মাসির বাড়ি বন্ধ, পিসির বাড়ি বন্ধ, সব বন্ধ। তো এই একটা মানে কি আশ্রম না কি জানি না, সব এখানে মাটি মানে কাঠের যে ঠাকুরগুলো তৈরি হয় সেগুলো লোক হাতে তৈরি করছিল। এখানে অনেকগুলো লোক, বেশ দেখতে লাগছিল। এই যে সব মানে দাঁড় করানো সাজিয়ে রেখেছে, ওই যে সব কাকুগুলো সব তৈরি করছে কাটিং করে করে। এই যে এখানে ছিল বুদ্ধদেব, তো এখানে আমরা একটু ছবি তুলেছি। আর উপরে ওখানে ঠাকুর দেখা যায়নি, একদম বন্ধ ছিল। তো সবাই ছবি তোলার জন্য উঠছে, এছাড়া কিছুই না। তো এখানে এইসব জায়গাগুলো ভিউগুলো দারুণ দেখতে, যার জন্য সবাই ছবি তুলছে, ভিডিও করছে, এর জন্যই সবাই এই উপরে উঠে দেখছে। তো আমাদের একটা সবথেকে কষ্টের জায়গা থেকে গেল, মাসির বাড়ি পিসির বাড়ি তো দেখতে পেলাম না, আবার কবে যেতে পারবো কি পারবো না তার নেই ঠিক। তো যদি জগন্নাথ দেব যদি ডাকে তো অবশ্যই আবার যাওয়া হবে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করে বলো, আর ভালো যদি লেগে থাকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে যেও। আর হ্যাঁ, ফেসবুক থেকে যদি দেখে থাকো অবশ্যই কিন্তু ফলো করে দিও। তোমরা যে এভাবে এতটা ভালোবাসা দিচ্ছ, আর এই ভালোবাসা পেয়ে আমারও ভিডিও করার উৎসাহিতটা আরও বেড়ে যাচ্ছে। তো ভিডিও করার মনটা যখন আমার জেগেছে সেটা তোমরাই জাগিয়েছো। তো নিজের থেকে ইচ্ছে ছিল না কোনো দিন যে ভিডিও করব, ভিডিও করতে ভালো লাগে না। তো এখন দেখছি যে এত এত ভালোবাসা যখন বন্ধুদের থেকে পাচ্ছি, তা না হয় একটু কষ্ট করে ভিডিও করলামই। তো এখানে আমরা কিন্তু অনেকটা অনেকটা কিছু শর্ট ভিডিও করেছি, কিছু ছবি তুলেছি, কিছু ভিডিও বানিয়েছি, তো সব রকম মিলেমিশে করে নিয়েছি ভিডিও। তো এইসব জায়গায় তো আমরা আর যেতে পারবো না, ওই যে বললাম উপরওয়ালা যদি ডাকে অবশ্যই যাওয়া হবে। তো তোমরা কারা কারা পুরীতে ঘুরে এসছো এটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমাদের সাথে থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।